মহরমের দিন জামশেদপুরে দাঙ্গার মতো কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে প্রশাসন কী রকম ব্যবস্থা নেবে তাই নিয়ে মঙ্গলবার গোলমুরি পুলিশ লাইনে মক ড্রিল আয়োজন করা হয়। মক ড্রিলে স্বয়ং ঊর্ধ্বতন পুলিশ সুপারিনটেন্ডেন্ট কিশোর কৌশল উপস্থিত ছিলেন। পাশাপাশি মক ড্রিল তিনি খুব মনোযোগ সহকারে প্রত্যক্ষ করেন, সেই সঙ্গে সঠিক নির্দেশিকাও দেন। মক ড্রিলের মাধ্যমে সকল পুলিশ আধিকারিকদের সব নির্দেশিকার ব্যাপারে অবগত করানো হয়। দাঙ্গাবাজদের কিভাবে সরাতে হবে, কিভাবে তাদের নিয়ন্ত্রণ করতে হবে, এই সকল নির্দেশিকা ঊর্ধ্বতন পুলিশ সুপারিনটেন্ডেন্ট দেন। মহরমের দিন জামশেদপুরে দাঙ্গার মতো কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে প্রশাসন কী রকম ব্যবস্থা নেবে সেই সবই হাতে কলমে শেখানো হয়। যদিও ঝাড়খণ্ডের পাশাপাশি এই রাজ্যেও মহরমের দিন শান্তিতে কেটেছে বলে প্রাথমিক সূত্রে খবর। Times fourteen bureau, Golmuri, East Singhbhum, Jharkhand.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.